আপনি কি সব দেখছেন ভাই আমি তো এখনই সব বাবার কাছ থেকে আসলাম ভাই আগের জায়গা তো ছিল এখন নাই কোন জায়গায় আছে আপনি বলতে পারবেন হ্যাঁ ভাই আমি এখনই আসলাম ওই জায়গায় গেলে দেখতে পাবেন আপনি আর এই সব বাবা আমাকে আমি আগে বিমানের পাইলট ছিলাম এই পাইলট আমি আগে তো আমি বিমান পারতাম এখন বিমানের বিমানে আমিও তো সব বাবার কাছে ঘুরে আসলাম তো এখন ঠিকানাটা আমাকে দেন তো আমি ওকে যা ধরবো সালা ভন্ড বাবা শালা বাবা যদি ভন্ড হয় বাবা তাহলে চলানি একসাথে যাবো আজকে ভন্ড

इल्ला लल्ला इल्ला लल्ला इल्ला लल्ला अरे बाबा कोन लगासलम रे इल्ला लल्ला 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 এই যে গরিয়া বাবা থাকে গরিয় বাবা কই বাবা করতে করতে কোথায় গেছে আবার আসবো গরিব বাবা আসতেছে গরিয়া বাবা আসছে বাবা বাবা আসতেছে মেলা সমস্যা হয়ে গেছে বাবা দশটা নয় পাঁচটা নয় একটাই বউ বাবা মর একটাই বউ ভণ্ড নাকি জানিনে সব বাবা আপনার কাছে পাঠাই দিল গরিব কিছু বলতে হবে না সব বাবা আমাকে ফোন করে সব জানিয়ে দিন